আলা কপাল রে কপাল, সারা বছর চাই এই ভুঁড়িটা কমায় পূজার দিন গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, এইবারও মনে হয় এইটা আর হবে না। না না বললে হবে না, আর দশ দিন তো আছে হাতে, এই দশ দিনে এই ভুঁড়ি কমায় অষ্টমীর দিন আমি গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবই। না, আমি প্রস্তুতি নেওয়া শুরু করে দিই, যাই। ইয়েস।
যে করেই হোক এই দশ দিনের মধ্যে আমার এই বডি বানাইতেই হবে। বডি বানাবো আর পুজোয় মেয়েদের পটাবো। কালকে থেকে ভোরে উঠতে হবে।
পরের দিন সকালে।
আরে দাদা, তুমি দেখে শুনে ব্যায়াম করতে পারো না?
কেন, তুই কি অন্ধ? তুই দেখে শুনে হাইটে আসতে পারিস না?
আচ্ছা ঠিক আছে, আমারই ভুল হয়েছে, সরি। তোর সাথে টাইম নষ্ট করে আমার লাভ নেই।
শুকটা মাছের মতো শরীর নিয়ে বডি বানাচ্ছে, ওই শুকটা মাছের শরীরে কোনোদিনও বডি হবে না।
আর তুই জল হাস্তির মতো শরীরটাও কোনোদিন শুকাইতে পারবি না।
শালা আমাকে অপমান করা, দাঁড়া। এই শালা ব্যায়াম করতে করতে হাইগে ফেলছি।
No, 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 no.
এই শালা আজকে তো হাইগে ফেলছি, আজকে আর ব্যায়াম করা যাবে না। এই শালা ও বুঝে ফেললে তো আমাকে পুরা ছাড়বে না। বাড়ি যাই, কালকে সকালে উঠবো একদম ভোর ভোর টাইমে উঠে একা একা ব্যায়াম করবো। পরের দিন সকালবেলা। সকাল হয়ে গেছে, না যাই ব্যায়াম করি, আর নয়টা দিন আছে মাত্র, আমাকে ভুঁড়ি কমাইতেই হবে, মেয়ে পটাইতেই হবে। হ্যাঁ, আমি উঠতে পারছি না কেন? এই শালা আমি পা হাত কান্না কিছুই উঠাইতে পারতেছি না কেন? ব্যায়াম এমন করছি দশ দিনে শুকাইতে গিয়ে শরীর বিছানা থেকে উঠাইতে পারছি না, ঘাড় নড়াইতেই পারতেছি না। আমার আর পূজার আগে শুকানো হলো না, উল্টা এখন সিঙ্গালও পূজায় ঘুরতে পারবো না। আমি তো বিছানা থেকেই উঠতে পারছি না। কেন যে ব্যায়াম করতে গেলাম, কেন যে দশ দিনে শুকাইতে চাইলাম।
রে ভাই, সেই বডি হচ্ছে সেই।
মার মার, মেপোটা একদম ক্ষীর হয়ে যাবে।
তাই ভাই,
रुको जरा, सबर करो।
ভাই, এইটা দিয়ে হবে না, আমার কাছে একটা সেই জিনিস আছে, চল।
চল তাহলে।
ভাই, তোকে এই জিনিসটার কথা বললাম, এইটা উঠা, উঠা দুই দিন আগে একদম বডি স্ট্রং হয়ে যাবে। নে উঠা উঠা উঠা, উপরে উঠা, সেই বডি হবে একবারে।
উপরে উঠাবো। এ বাবা, আমার হাত ভেঙে গেছে। ওরে বাবা রে, গেল রে,
শালা বডি বানা মেয়ে পাঠাবি না মরিবে শালা।
হাত গেল রে। বাবা রে, পুজোর আগে বডি বানাইতে গিয়ে আমার হাতটাই গেল। গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা তো দূরের কথা, এখন সিঙ্গেলে ঘুরতে পারবো না।